দর্শক, ১৭ মাস পরে ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগের মন্ত্রীদের প্রথমবারের মতো সংবাদ সম্মেলন করা, এটা বেশ আলোচনা তৈরি করেছিল। বাংলাদেশে যখন কোনো কর্মকাণ্ডই তারা করতে পারছে না, তখন ভারতের রাজধানী দিল্লিতে এই সংবাদ সম্মেলন, অনেকে মনে করছিলেন যে এটা আওয়ামী লীগের একটা নতুন চমক। কিন্তু সেই চমক দিয়ে বাংলাদেশে আদৌ কোনো লাভ আছে কিনা, বাংলাদেশের নির্বাচনকালীন প্রেক্ষাপটে তারা কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করতে পারবে কিনা, এবং বাংলাদেশের তরফ থেকে, বিশেষ করে সরকারের তরফ থেকে মূল আশঙ্কার জায়গা যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ না আবার নির্বাচনের সময় কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায় যাতে করে নির্বাচন ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেই শঙ্কাটাই তো বাংলাদেশের সবথেকে বড় শঙ্কা। সেরকম কিছু না করুক, এটা আওয়ামী লীগের, মানে যারা আওয়ামী লীগ করেন না কিন্তু আওয়ামী লীগের মৌন সমর্থক কিংবা ওয়েল উইশার, তারাও মনে করেন যে কোনো ধরনের কোনো সহিংসতাই তারা না জড়ালেই তাদের রাজনৈতিকভাবে ভালো কিছু হতে পারে। আওয়ামী মন্ত্রীদের সংবাদ সম্মেলন যখন আলোচনার জন্ম দিয়েছে এবং আজকে ডয়চে ভেলে জার্মান গণমাধ্যম, তারা আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটা দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশ করেছে, প্রচার করেছে, মানে ভিডিও সাক্ষাৎকার, লিখা সাক্ষাৎকার না, ভিডিও সাক্ষাৎকার প্রচার করেছে। সেটা তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজেও আপ দিয়েছে। সেখানে হাসান মাহমুদ অনেক কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু সবথেকে বড় যে আলোচনাটা সেটা হচ্ছে যে চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে আগামী ২৩শে জানুয়ারি প্রথমবারের মতো শেখ হাসিনা গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন, প্রকাশ্যে আসছেন এবং এই প্রথম তিনি ভিজুয়াল সাক্ষাৎকার দেবেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সেগুলো কাভার করবে এবং ভারতের রাজধানী দিল্লিতেই এটা অনুষ্ঠিত হবে, এরকম খবর ছড়িয়ে পড়েছে। এই খবরের সত্যতা কতটুকু, কারা বলছে, তার আগে আওয়ামী মন্ত্রীরা যে সংবাদ সম্মেলন করলেন সেটাতে তারা প্রকৃত মেসেজটা কি দিতে চাইলেন, আদতে আওয়ামী লীগ কোন পদক্ষেপের দিকে যেতে চাইছে, অনেক আলোচনা গত কয়েকদিন থেকে আমরা শুনছিলাম যে ১৮ থেকে ২০, ২২, ২৩ এই সময়টা আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। তারা মূলত ওয়েট করছে আন্তর্জাতিক সমর্থন কতটা আমাদের সরকার, প্রফেসর ইউনূস সরকার পাচ্ছেন কিংবা হারাচ্ছেন, সেটার তথ্যের ওপরে ভিত্তি করে তারা অনেক কিছু সিদ্ধান্ত নেবে, এরকম আলোচনা শোনা যাচ্ছিল। এরই মাঝে শেখ হাসিনার প্রকাশ্যে আসার এই খবরটা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চলুন একটু জেনে দেখি শেখ হাসিনা কি সত্যিই প্রকাশ্যে আসছেন, আর তার এই প্রকাশ্যে আসাটা কি এই মুহূর্তে উচিত হচ্ছে নাকি অনুচিত হচ্ছে? তিনি যদি প্রকাশ্যে আসেন সেটা বাংলাদেশ সরকার কিভাবে মোকাবেলা করবে কিংবা করতে পারবে কিংবা করার উদ্যোগ নেবে? নতুন করে বাংলাদেশে আবারও আওয়ামী নেতাকর্মী যারা রয়েছেন তাদের ধরপাকড় শুরু হবে কিনা, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব প্রকৃত অবস্থাটা কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম শেখ হাসিনা আগামী ২৩ জানুয়ারি প্রথমবারের মতো প্রকাশ্যে আসছেন, প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করবেন, এরকম খবর চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে এটা ছড়িয়ে পড়েছে। দুইটা বিষয় আপনাদেরকে দুইটা স্ক্রিনশট দেখাতে চাই। প্রথম কলকাতা, ভারতের গণমাধ্যম, তাদের একটা ফটোকার্ড, তারা এই ফটোকার্ডটা দিয়েছে এবং এই ফটোকার্ডটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সব থেকে বেশি ছড়িয়েছে। সেই ফটোকার্ডটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, দিল্লিতে প্রকাশ্যে শেখ হাসিনা ২৩ জানুয়ারি সাংবাদিক সম্মেলনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেবেন। অর্থাৎ তারা আগেই মানে শেখ হাসিনা কি করবেন, কি বলবেন সেই ব্যাপারে একটা আগাম তথ্য দেওয়ার চেষ্টা করছে। আবার মানে একটা ফেসবুক পেজ, একটা নিউজ পেজ তারা দাবি করছে, সেই পেজটার নাম WMR news. আমরা এই পেজটা নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম যে এই পেজটার ঠিকানা বাংলাদেশের ঠিকানা, যাত্রাবাড়ির ঠিকানা দেয়া আছে। বাংলাদেশি এরকম একটা ফেসবুক পেজ থেকে আওয়ামী লীগের এরকম প্রচার প্রচারণা করা হচ্ছে কিংবা করা সম্ভব হচ্ছে, এটা দেখে একটু অবাকই হতে হয়েছে আমাদেরকে। সেই ফেসবুক পেজ ভারতীয় একজন সাংবাদিকের একটা ভিডিও সাক্ষাৎকার, ভিডিও বার্তা প্রচার করে তারা দাবি করছে এবং কনফার্ম করছে যে ২৩শে জানুয়ারি শেখ হাসিনা প্রকাশ্যে আসছেন এবং সংবাদ সম্মেলন করছেন। তাদের সেই ভিডিও পোস্টের স্ক্রিনশটটা দেখে নিন। সেখানে তারা বলছে আগামী ২৩ তারিখ এই প্রথম শেখ হাসিনা সংবাদ সম্মেলন করবে এবং সেটা লাইভ সম্প্রচার হবে। সম্প্রচার দেখতে আমাদের পেজে ফলো দিয়ে সাথে থাকুন, এই মানে আহ্বানও তারা জানাচ্ছে। এবং সেখানে এই ভারতীয় সাংবাদিক, আমি ওনাকে চিনি না, ওনার নামটা এই মুহূর্তে বলতে পারছি না, তিনি দাবি করছেন শেখ হাসিনা ২৩ তারিখে আসবেন, নানা বিষয়ে কথা বলবেন এবং এই যে সাক্ষাৎকার প্রথমবারের মতো মানে সামনাসামনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেয়া, এই সামনাসামনি ব্যাপারটা ফিজিক্যালি হবে না, দিল্লির একটি বিশেষ জায়গায় সাংবাদিকদের একটা বিদেশি একটা সংস্থার একটা জায়গায় এই সংবাদ সম্মেলনটা হবে, যেখানে তিনি ভার্চুয়ালি, শেখ হাসিনা ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন এবং ভার্চুয়ালি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেবেন। অর্থাৎ স্বয়ং শেখ হাসিনা উত্তর দেবেন, কিন্তু সরাসরি ফিজিক্যালি উপস্থিত হবেন না, ভার্চুয়ালি উপস্থিত হবেন। ভার্চুয়ালি উপস্থিত হলেও প্রথমবারের মতো সাংবাদিকদের প্রশ্ন কিভাবে ফেস করছেন তিনি, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ সাংবাদিকদের যখন সরাসরি প্রশ্নোত্তরের ব্যাপারে আসে তখন সাংবাদিকরা তো অনেক সম্পূরক প্রশ্ন করতে পারেন। একটা উত্তর দিলেন, একটা উত্তর দিয়ে নিজের মতো করে পাশ কাটিয়ে যেতে চাইলে সাংবাদিকরা ইচ্ছা করলে তার একটা সম্পূরক প্রশ্ন করে তাকে আটকানোর চেষ্টা করতে পারেন, যেটা আমরা অক্টোবরের শেষ দিকে প্রথমবারের মতো রয়টার্সের সাক্ষাৎকার, এরপরে মানে এপি ভারত মানে ব্রিটিশ গণমাধ্যম সহ বেশ কিছু গণমাধ্যমে তার কিন্তু সাক্ষাৎকার দেখেছি এবং তারপরে ভারতের বেশ কিছু গণমাধ্যমেও তার সাক্ষাৎকার দেখেছি এবং প্রতিটা সাক্ষাৎকারই ইমেলে নেওয়া সাক্ষাৎকার, অর্থাৎ একটা প্রশ্নমালা দেয়া হয়েছে, সেই প্রশ্নের উত্তর শেখ হাসিনা তার মতো করে দিয়েছেন, সেগুলোই ছাপা হয়েছে। কিন্তু এইবার প্রথমবারের মতো যেটা মানে রয়টার্সও প্রথমে ওই ইমেল সাক্ষাৎকার নিতে চায়নি, পরে তারা হয়তো কনভিন্স হয়েছে। সাক্ষাৎকার নিতে না চাওয়ার, ইমেলে সাক্ষাৎকার নিতে না চাওয়ার প্রধান কারণ হিসেবে তারা প্রথমে এটাই জানিয়েছিল যে সরাসরি সাক্ষাৎকার নিলে সম্পূরক প্রশ্ন করার স্কোপ থাকে, যেটা ইমেলে সাক্ষাৎকার নিলে স্কোপটা থাকে না। এই প্রথমবারের মতো তাহলে স্কোপ পাওয়া যাচ্ছে। শেখ হাসিনা কোনো প্রশ্নের উত্তর যদি এড়িয়ে যেতে চান কিংবা নিজের মতো করে উত্তর দিতে চান, তাহলে তাকে সাংবাদিকরা পাল্টা সম্পূরক প্রশ্ন করবেন যে আপনি এটা বলছেন কিন্তু ব্যাপারটা তো এটা, এভাবে সম্পূরক প্রশ্ন করা যেতে পারে। যেমন আমরা দেখেছি ডয়চে ভেলে আজকে যে সাক্ষাৎকারটা প্রকাশ করেছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী, যিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, বাইরে অবস্থান করছেন, ইউরোপের একটি দেশে অবস্থান করছেন, কিন্তু গত 2-3 দিন হলো তিনি ভারতে অবস্থান করছেন, দিল্লিতে অবস্থান করছেন এবং দিল্লিতেই ডয়চে ভেলে বাংলার প্রতিনিধি তার সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে নানা বিষয় উঠে এসেছে। এই সাক্ষাৎকার ছাড়াও আমরা দেখেছি ইউরোপের একটি দেশে আওয়ামী লীগের নেতা সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেটের সাবেক মেয়র, তারা ইউরোপের একটি দেশে প্রেস মিট করছেন এবং প্রেসের সঙ্গে কথা বলে আওয়ামী লীগের নানা বিষয় বলছেন, প্রফেসর ইউনূস সম্পর্কে নানা বিষয় বলছেন। সেই বিষয়ের বিস্তারিততে গেলে অনেক সময় লাগবে, সেই বিস্তারিততে যেতে চায় না। কিন্তু হাসান মাহমুদ ডিডাব্লিউকে দীর্ঘ সাক্ষাৎকারে রয়টার্সকে উদ্ধৃত করে দাবি করেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন নাকি 50%। তিনি দাবি করছেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে 50% সমর্থন বাংলাদেশে তাদের রয়েছে এবং যদি 14 দলকে অ্যাড করা হয় তাহলে সেই সমর্থন গিয়ে দাঁড়াবে 60 ভাগেরও বেশি, এমনটা তিনি দাবি করছেন। তিনি জাতিসংঘের যে রিপোর্ট, 1400 জন মারা গেছে যে রিপোর্ট, সেই রিপোর্টকে প্রত্যাখ্যান করছেন। বলছেন যে এই রিপোর্ট এক তরফা রিপোর্ট, এই রিপোর্টের কোনো দাম নেই। এই জাতিসংঘ আমাদেরও সাক্ষাৎকার নিয়েছিল, কিন্তু আমাদের কোনো কথা সেই রিপোর্টে তারা প্রকাশ করেনি। এছাড়া তিনি বলছেন যে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মৃত্যুর খবর বলেছে। কখনো প্রথম দিকে দাবি করেছিল 400, তারপরে 800, তারপরে 1400, তারপরে 2000। বিভিন্ন সময় বিভিন্ন দাবি করলেও 800 গেজেটে নাম অন্তর্ভুক্ত করতে পেরেছে, কিন্তু সেখানেও দেখা গেছে অনেক ভুয়া নাম। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে নিহত হওয়াদের, জুলাই আন্দোলনে নিহত হয়েছেন, এই তালিকায় নিয়ে আসা হয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের সময়েও তো একবার, তিনি নির্বাচনের সমালোচনা করছেন, বর্তমান যে প্রফেসর ইউনূস সরকারের যে নির্বাচন সেই নির্বাচনের সমালোচনা করছেন, বলছেন যে এটা মানে প্রহসনের নির্বাচন, এটা একপাক্ষিক নির্বাচন। তখন ডয়চে ভেলে পাল্টা প্রশ্ন তাকে করেছে, আপনাদের সময়েও তো একপাক্ষিক নির্বাচন হয়েছে এবং পরপর তিনটা টার্ম আপনারা একপাক্ষিক নির্বাচন করেছেন। এই প্রশ্নের উত্তরে হাসান মাহমুদ বলেছেন যে আমরা কাউকে নিষিদ্ধ করে বাধা দিইনি নির্বাচনে। অর্থাৎ 2014 এবং 24-এ যে বিএনপি সহ বেশ কিছু দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেখানে আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে জোর করে নির্বাচন থেকে দূরে রাখেনি, বরং তিনি বলছেন যে তারা নিজেরাই অংশগ্রহণ করেনি, তারা যদি অংশগ্রহণ না করে তাহলে তো আর আমাদের কিছু করার থাকে না। তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে সেটা ঠিক আছে, বোঝা গেল, কিন্তু 2018 সালে যে রাতের ভোটের অভিযোগ করা হয় যে রাতের বেলায় ভোট হয়েছিল এবং রাতের বেলায় ভোট করে ভোট বাক্স ভরিয়ে ফেলা হয়েছিল, সেই ব্যাপারে তিনি অভিযোগটা পুরোপুরি অস্বীকার করেননি। তিনি বলেছেন যে কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, কিন্তু এটাও সত্য যে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতেও নির্বাচন নিয়ে এরকম অভিযোগ হয়, আমেরিকাতেও নির্বাচন নিয়ে এরকম অভিযোগ হয়। সুতরাং নির্বাচন নিয়ে অভিযোগ এটা নতুন, বাংলাদেশের ক্ষেত্রেই প্রথম হচ্ছে না কিংবা আওয়ামী লীগের আমলেই প্রথম হচ্ছে না, বহু দেশেই হয়, যেটা ভারতে বসে থেকে তিনি বলেছেন যে ভারতেও এটা হয়। কিন্তু তিনি বলেছেন যে এটা অস্বীকার করার উপায় নেই যে কিছু কিছু ঘটেছে, তবে আমি তো এটাও দেখেছি যে আমার চট্টগ্রামে এরকম কোনো ঘটনা ঘটেনি। এভাবে তিনি বর্ণনা করার চেষ্টা করেছেন। তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বর্তমান যে উপদেষ্টা, তিনি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথমে দায়িত্ব, উপদেষ্টা পরিষদ গঠনের পরে তো ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই সময় তিনি যে বলেছিলেন যে ইনজুরিতে যে সকল গুলি পাওয়া যাচ্ছে সেই সকল গুলি বেশিরভাগই 7.62 গ্রেডের গুলি, এই গুলি সাধারণত বাংলাদেশের পুলিশ কিংবা বিডিআর কেউই ব্যবহার করে না। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে বুঝতে হবে যে এই আন্দোলনে গুলিটা চালালো কে? এই মন্তব্য করার পরে তার মন্ত্রিত্ব হারাতে হয়েছিল, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই উদাহরণ টেনে তিনি বলছেন যে আপনি যে আন্দোলনে আওয়ামী লীগকে অভিযোগ করছেন যে আওয়ামী লীগ এটা মেরেছে, সেখানে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের এই একটা মন্তব্যই যথেষ্ট যে তদন্ত করার অপশন রয়েছে যে এই ঘটনায় কারা গুলি করেছিল, কারা কি করেছিল, এটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, তাহলেই বোঝা যাবে প্রকৃত রূপটাকে। আবার তিনি এটাও স্বীকার করেছেন যে পুলিশের উদ্যোগে যে ব্যাপারগুলো সেটা যে একেবারেই হয়নি, ক্যাজুয়ালিটি যে একেবারেই হয়নি তা নয়, হয়েছে, কিন্তু সেটা হয়েছে পুলিশ আক্রান্ত হওয়ার পরে। তিনি বলছেন যে পুলিশ আক্রান্ত হওয়ার পরে হয়েছে এবং পুলিশ আক্রান্ত হওয়ার পরে পুলিশের কিন্তু পুলিশ আইনেই তাদেরকে বলা আছে যে তারা যদি আক্রান্ত হয় কিংবা দেশের সম্পদ যদি আক্রান্ত হয় তাহলে তারা গুলি চালাতে পারবে, এরকম ঘটনা বলেছেন। এবং একটা গুরুত্বপূর্ণ আর একটা কথা বলেছেন, সেটা হচ্ছে জাতিসংঘের যে রিপোর্টটা বারবার সামনে আনা হচ্ছে, সেই রিপোর্টে জাতিসংঘ শেষে ডিসক্লেমার দিয়ে বলে দিয়েছে, সেটা হচ্ছে যে এই রিপোর্ট অন্য কোনো কাজে, অন্য কোনো জায়গায় ব্যবহার করার জন্য নয়, এটা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, অন্য কোনো কাজে ব্যবহার উপযোগী নয় এই রিপোর্ট। সেটা ডিসক্লেমার থাকা সত্ত্বেও তিনি অভিযোগ করছেন যে তবুও এই রিপোর্টটাকে ইউজ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রিপোর্টের বিভিন্ন কথা বারবার বিভিন্ন জায়গায় উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিচার প্রক্রিয়া চালিয়েছে। এটাকেও আইনের ব্যত্যয় এবং পুরো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে একটা প্রহসনের ট্রাইব্যুনাল হিসেবে দেখছেন। এবং শেখ হাসিনার পক্ষের আইনজীবী যে ওই মৃত্যুদণ্ড ঘোষণার পরে হাসতে হাসতে তার যে মতামত প্রকাশ করেছিলেন সেটাও বলতে ভুল করেননি। সব মিলিয়ে হাসান মাহমুদ নিজের পক্ষে বলার চেষ্টা করেছেন, কিন্তু হাসান মাহমুদকে নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে যে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের নেতা শেখ হাসিনাকে এই মুহূর্তে হাসান মাহমুদকে সামনে ঠেলে দিলেন, যে হাসান মাহমুদই এখন আওয়ামী লীগের প্রতিনিধি কিংবা আওয়ামী লীগের পরবর্তী মানে কাণ্ডারি কিংবা পরবর্তী সাধারণ সম্পাদক, তাকেই আওয়ামী লীগ ভেবে নেবে, এরকম প্রেক্ষাপট কি তিনি তৈরি করতে চাইলেন? হাসান মাহমুদের বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ রয়েছে। অভিযোগগুলো কি কি দুই একটা পয়েন্ট বলি। সেটা হচ্ছে যে হাসান মাহমুদ আওয়ামী লীগের মধ্যে বিশেষ করে তিনি যখন প্রচার সম্পাদক ছিলেন আওয়ামী লীগের সেই সময় এবং তিনি যখন তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই সময়টাতে তিনি অনেক অসংলগ্ন কথা বলেছেন এবং এরকমই কথা বলেছেন যে একমাত্র আওয়ামী লীগই ঠিক, বাকি সব কিছু ভুল, এরকম বারবার অনেক অনেক সমালোচনার কথা কিন্তু তার মুখ দিয়ে বেরিয়েছে এবং হাসান মাহমুদ খুব একটা গ্রহণযোগ্যতা কিন্তু পাননি তথ্যমন্ত্রী থাকা অবস্থায় কিংবা তিনি আওয়ামী লীগের যখন প্রচার সম্পাদক ছিলেন তখন, মানে জনমনে গ্রহণযোগ্যতা তার খুব একটা ছিল না। অনেকে বলতেন যে পরবর্তীতে ওবায়দুল কাদের যে ক্যারেক্টারে চলে গেলেন, যে ফাউল টক করা, অহেতুক বাজে মন্তব্য করা, এই কাজগুলো কিন্তু হাসান মাহমুদ অনেক করেছেন, যে কারণে তার বিরুদ্ধে সমালোচনা রয়েছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃত্বে খুব একটা যে একেবারে পরিচ্ছন্ন ইমেজ তার রয়েছে তা কিন্তু নেই। আবার তিনি তথ্যমন্ত্রী থাকা অবস্থায় মিডিয়াতে বিভিন্নভাবে অন্য দলের এবং তাদের যারা বিরোধী তাদেরকে মিডিয়াতে সুযোগ দিয়ে, তাদেরকে চলচ্চিত্রে অনুদান দিয়ে, তাদেরকে স্বাধীনতা পদক, একুশে পদকের ব্যাপারগুলোতে ভূমিকা রেখে, যদিও তথ্য মন্ত্রণালয়ের সেটা কাজ না পদক দেওয়া, তারপরেও সেই ব্যাপারগুলোতে ভূমিকা রেখে মিডিয়াকে এক ধরনের মানে আওয়ামী লীগের মানে পক্ষে নিয়ে যেতে চেয়ে সবাইকে আওয়ামী লীগ বানাতে গিয়ে আওয়ামী লীগের বাইরের লোকজনকে মিডিয়াতে এনে এক ধরনের মানে অরাজক পরিস্থিতি তৈরি করেছিলেন, এরকম অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। সুতরাং এই মুহূর্তে আওয়ামী লীগ খুব একটা ওয়াইজ ডিসিশন নিল কিনা হাসান মাহমুদকে সামনে দিয়ে, সেই বিতর্কও অনেকে উস্কে দিচ্ছেন। এটা আমার কথা নয়, অনেকেই উস্কে দিচ্ছেন, অনেকে এই ব্যাপারে কথা বলছেন। সব মিলিয়ে এই নির্বাচন যখন আমাদের এগিয়ে আসছে তখন ভারতে আওয়ামী লীগের তৎপরতা একটা কিন্তু চিন্তার রেখা তৈরি করছে বাংলাদেশের মানুষের জন্য। সেই চিন্তার রেখাটা হচ্ছে আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচন বর্জনের ঘোষণা তো দিয়েছে, কিন্তু নির্বাচন প্রতিরোধের দিকে চলে যায় কিনা, নির্বাচন প্রতিরোধের দিকে চলে গেলে সেটা খুব একটা ভালো কিছু হবে না। যখন কিনা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আজকেই বলেছেন যে